একজন ট্রেডারের হঠাৎ কিছু টাকার দরকার হলে তারা কি করে? চলুন দেখি তারা কিভাবে তাদের সেই প্রয়োজন মেটায়। আজ আমার বাসার বিদ্যুৎ বিল এসেছে প্রায় দুই হাজার টাকা, অর্থাৎ উনিশশো আশি টাকা। যদিও এটা বড় অঙ্ক না, কিন্তু অনেকের কাছে এটা একটা মুহূর্তের চিন্তা, আবার কারো কাছে পুরো মাসের টেনশন। এই সময় একজন ট্রেডার কি করে? সে কি কারো কাছে হাত বাড়ায়, নাকি নিজের স্কিল দিয়ে সময়ের মূল্য ফেরত নেয়? আমি ঠিক করলাম নিজের উপর বিশ্বাস রাখব। কম্পিউটারে বসলাম, চার্ট দেখলাম, মার্কেট বিশ্লেষণ করলাম। মাত্র পঁচিশ মিনিটে আট হাজার টাকা ডিপোজিট করে দশ হাজার টাকা উইথড্র দিলাম। স্ক্রিন রেকর্ড রেখেছি প্রতিটি মুহূর্ত। অনেকে বলে ট্রেডিং ঝুঁকিপূর্ণ, তারা ভুল নয়, কিন্তু ঝুঁকি তো লাইফেও আছে। স্কিল, নিয়ম আর নিয়ন্ত্রণ থাকলে ট্রেডিং হতে পারে সুযোগ। এটা শুধু একটা কারেন্ট বিল মেটানোর গল্প নয়, এটা সেই বাস্তব উদাহরণ যেখানে স্কিল ইনকামে পরিণত হয়েছে। আমি যেই চ্যালেঞ্জ শুরু করেছি পাঁচ হাজার টাকা থেকে এক কোটি, তা শুধু টাকার নয়। এই চ্যালেঞ্জ শৃঙ্খলা বনাম লোভের যুদ্ধ। প্রতিদিন আমি দেখাচ্ছি লাইভ, কোনো লুকানো কৌশল নয়, কোনো গোপন ট্রেডিং প্ল্যান নয়। লাভ কিংবা লস কোনো একটা ট্রেড আমি কেটে দেইনি, শুধু প্র্যাকটিস, ধৈর্য আর স্ট্র্যাটেজির ওপেন জার্নি। আজকের ভিডিওতে আমরা দেখব হঠাৎ যদি টাকার প্রয়োজন হয় একজন ট্রেডার সেটা কিভাবে নিজ হাতে তুলে নেয়। এটাই ট্রেডিং, এটাই ফ্রিডম। চলুন দেখা যাক আজকের লাইভ ট্রেডিং। প্রথমে আমরা ডিপোজিটে যাব। আট হাজার টাকা ডিপোজিট করে নেব। এখানে আমি লিখে দিচ্ছি আট হাজার, ডিপোজিট করে নিব আট হাজার টাকা এখনই। বেশিক্ষণ লাগবে না, সামান্য কিছু সময়ের মধ্যে হয়ে যাবে। একটু লোডিং নিচ্ছে পেজটা, সাথেই থাকবেন। মাত্র পঁচিশ মিনিটের মধ্যেই আমাদের ডিপোজিট থেকে উইথড্র সহ সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আমি কনফার্ম করে দিলাম। একটু অপেক্ষা করব কয়েক সেকেন্ড, আমাদের ডিপোজিটটা সম্পন্ন হয়ে গেছে। এখন আমরা আমাদের ট্রেডিং প্ল্যাটফর্মে ঢুকে যাব। এই মার্কেটটা আপে যাবে, তবে হুট করে এসে এন্ট্রি নেওয়া যাবে না, একটু অপেক্ষা করি। আমরা পাঁচশো টাকা করে নিব। আমরা এই মার্কেটটা, এটাতে এখানে একটা লেভেল আছে, তা নয়তো এই লেভেলটা ব্রেক করতে পারে কিনা দেখি। আরও কয়েক সেকেন্ড সময় হাতে আছে। আমরা ডাউন একটা এন্ট্রি নিব লাস্ট দুই সেকেন্ড থাকতে। ওকে, এটা এই এন্ট্রিটা ফিফটি ফিফটি চান্স, কারণ যদি এটা ব্রেক করে তাহলে তো ভালোই, আর যদি ব্রেক না করতে পারে তাহলে আমাদের এন্ট্রিটা প্রফিট দিবে। আর ব্রেক না করার একটা সম্ভাবনা আছে, যেহেতু একদম মাথায় কোনো রকম রিজেকশন নাই, ফুল মারুবুজু একটা ক্যান্ডেল হয়েছে, আর এই ক্যান্ডেলের ধর্মই হলো মার্কেটকে কন্টিনিউ করা। অর্থাৎ যদি এখানে লেভেলটা না থাকতো তাহলে আমি এটা আপের জন্য এন্ট্রি নিতাম, ওই লেভেলটা থাকার কারণে আমি ডাউনের জন্য এন্ট্রি নিছি। দেখা যাক আমাদের এন্ট্রিটা প্রফিট হয় কিনা। না, আমাদের এন্ট্রিটা মনে হয় প্রফিট হবে না, এটা মাত্র ব্রেক করে ফেললো। ব্রেক করতেই পারে, মার্কেট ব্রেক করতেই পারে। তারপর আমরা শেষ পর্যন্ত দেখি। ওকে, আমাদের এন্ট্রিটা প্রথম এন্ট্রি আমাদের লস হয়ে গেল। আমরা মার্কেট চেঞ্জ করব। এই মার্কেটটা এটা ডাউনে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যদিও গ্যাপ আপ হয়েছে, গ্যাপ আপ না হলে নিশ্চিত এটা ডাউনেই যাইতো। তারপর এখানে আমরা ছয়শো টাকার একটা এন্ট্রি নিব, যদি উপরে উঠে আসে তাহলে সেফটি মার্জিন পেলে তখন নিব, আদারওয়াইজ আমরা ওকে সেফটি মার্জিন আসছে, আমরা এন্ট্রি নিয়ে নিলাম ডাউনের জন্য ছয়শো টাকা, অর্থাৎ আগের ক্যান্ডেলে যে লসটা হয়েছে ওইটা রিকভার হয়ে যাবে। প্রফিট হবে না খুব একটা, প্রফিটের চিন্তা করবো এরপরের ট্রেডে আমরা। দেখা যাক আমাদের এই এন্ট্রিটা কি হয়। এটা যদি এটা গ্যাপ লস দেওয়ার কারণ হলো শুধুমাত্র ওই যে গ্যাপ আপের কারণে, যদি গ্যাপ আপ না হইতো ক্যান্ডেলটা নিঃসন্দেহে ডাউনের দিকে চলে যেত। আমরা ডাউন একটা এন্ট্রি নিব আরেকটা এখান থেকে বারোশো টাকার। ওকে, আমাদের এই এন্ট্রিটা আশা করি প্রফিট দিবে। এর কারণ হলো ওভারঅল ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, আর অনেক বড় একটা গ্যাপ, এই গ্যাপটা তো ফিল আপ করার জন্য নিচে যাবেই, আর এত নিচে যাওয়ার পরে সেখান থেকে আবার ব্যাক করে যা আসবে ওই ক্ষমতা হয়তো মার্কেটের নাই, কারণ ট্রেন্ডটা ডাউন। এসব মিলে আমাদের এই এন্ট্রিটা আশা করি উইন দিবে। দেখা যাক মার্কেট কি করে শেষ পর্যন্ত, আমাদের প্রেডিকশন অনুযায়ী চলে কিনা। একটা বিষয় খেয়াল করলে দেখবেন যে আমরা পাঁচশো আর ছয়শো এগারোশো টাকার এগারোশো টাকার লস করেছি, আর এখন বারোশো টাকার একটা এন্ট্রি নিয়েছি। যদি এটা প্রফিট হয় তাহলে আমরা ওই দুইটা লস রিকভার হয়ে যাবে। খুব একটা প্রফিট হবে না, আমরা এর পরের ট্রেডে প্রফিট করব। এটা লস কি হবে? ভয় দেখা হয়তো, এই তো ভয় দেখায় আমাকে। ওকে, আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গেছে। আমাদের আজকের এই ভিডিওটা কোনোরকম কাটিং করব না, একেবারে র ভিডিও দিব। আমরা মার্কেটটা একটু বোঝার চেষ্টা করি। এখান থেকে মার্কেট ডাউনেই যাবে। আমরা আরও একটা এন্ট্রি নিলাম পাঁচশো টাকার।
এটা যদি লস হয় তাহলে সাতশো টাকার আরেকটা এন্ট্রি নিব। প্রথম লেভেলটা ক্রস করছে, কিন্তু পরের লেভেলটা আশা করি ক্রস করতে পারবে না, এই লেভেল থেকে ডাউনে যাবে। এখানে এক মিনিটের এন্ট্রি নিই, হ্যাঁ ষাট সেকেন্ডের। ওকে, এই এন্ট্রিটা আশা করি প্রফিট হবে। ক্যান্ডেল শেষ হওয়ার কয়েক সেকেন্ড আগেই আমাদের ট্রেডের রেজাল্ট চলে আসবে। আমরা এই ট্রেডটা যদি উইন করতে পারি তাহলে আমাদের সামান্য প্রফিট থাকতে পারে, লসটা রিকভার হয়ে এটা প্রফিট আসবে বোঝা যাচ্ছে। আমি পাঁচশো টাকা করে নিলাম, আবারও পাঁচশো টাকা করে আমি টাইমে ট্রেড নিব। পরবর্তী ট্রেড, কিছু কিছু ট্রেড আছে যেগুলো টাইমের চেয়ে টাইমারে ভালো কাজ করে, আবার কিছু কিছু আছে যেগুলো টাইমে ভালো কাজ করে। তো আপনি যদি নতুন অবস্থায় ট্রেডিং করে থাকেন সেক্ষেত্রে টাইমটাই রাখবেন, কারণ টাইমার টাইমারের মধ্যে যদি ঝামেলা হয়ে যায় তাহলে এটার কারণে অনেকে লস করে ফেলে প্রাথমিক অবস্থায়। দেখতে পাচ্ছেন আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গেল, আমাদের আট হাজার একশো দশ টাকা ডিপোজিট ছিল, আট হাজার টাকা, একশো দশ টাকা আমাদের প্রফিট হয়েছে। আমাদের আজকে টার্গেট দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলেই আমরা ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। এই এই লেভেল এখানে দেখতে পাচ্ছেন যে উপরে একটা পয়েন্ট, নিচে একটা পয়েন্ট, আবার এইদিকে আরেকটা পয়েন্ট আছে। একটু বড় পরিসরে যদি ধরি, এই দুইটা পয়েন্টের যে কোনো এক জায়গায় মার্কেট গেলে আমরা ক্যান্ডেলের রিয়াকশন দেখে এন্ট্রি নিব। দেখা যাক মার্কেট কি করে। এটা যদি উপরে গিয়ে করে হয়তো যাবে না। ওকে, এমন একটা জায়গাতে এখন কোথাও এন্ট্রি নেওয়ার মতো সুযোগ নাই। আমাদের যে কোনো একটা পয়েন্টে যেতে হবে মার্কেটকে, তাহলে আমরা এখান থেকে এন্ট্রি নিব। আমাদের প্রাইমারি পয়েন্ট একটু কাছে, হয়তো এখনই চলে যেতে পারে মার্কেট যদি আপের দিকে মুভমেন্ট করে। ডাউনে আসলে অনেকখানি আসতে হবে মোটামুটি। দেখা যাক মার্কেট কি করে। আজকের ভিডিওটা কোনো কাটিং করব না, আমি একদম র ভিডিও দিয়ে দিব পুরাটাই।
ওকে, আর একটু আসতে হবে। ওকে, একটু জায়গা আছে অবশ্য, একটু রিস্ক আছে, দেখা যাক। এই যে এই এই জায়গাটার জন্যই ভয়টা ছিল, একটু অপেক্ষা করে নিলেই হয়তো এই জায়গায় এন্ট্রি নিলে তাহলে প্রফিট দিত নিশ্চয়ই, নিঃসন্দেহে এই জায়গায় এন্ট্রি নিলে, কারণ মার্কেট হয়তো দেখা যাক প্রফিট দিতেও পারে আবার যদি বায়ারের প্রেশার পায় নিচ থেকে, সবুজের প্রেশার যদি আসে তাহলে এটাও সবুজ হয়ে যাবে। দেখা যাক কি করে শেষ পর্যন্ত। ওকে ওকে, আর একটু যাও। সেলার্সের প্রেশার আছে, আবার স্টকাস্টিক অসিলেটরও ডাউনের দিকে ইন্ডিকেট করতেছে, সুতরাং মনে হয় মার্কেটটা ডাউনেই থাকবে। ওকে, বেশ ভালোই তো, আবার গ্যাপ ডাউন দিছে। এই গ্যাপ ডাউন দিলে তো এন্ট্রি নেওয়ার রিস্ক এই জায়গায়। যাই হোক, আমরা অন্য একটা মার্কেট দেখি, অন্য একটা মার্কেট দেখি আমরা। এই মার্কেটটা এখান থেকে আপে যাইতে না, এটা ডাউনে আসবে। স্টকাস্টিক অসিলেটর ডাউনের দিকে ইন্ডিকেট করতেছে। নিচে লেভেল আছে দুইটা, এখানে একটা। এই লেভেলটা যদি ক্রস করতে পারে তাহলে মার্কেটের গন্তব্য হচ্ছে এই যে এখানে। দেখা যাক মার্কেট কোন দিকে যায়। এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটা আশা করি ডাউনে আসবে এখান থেকে। ষাট সেকেন্ডের নিচে তো, আশা করি এটা ডাউনে আসবে। না, আমাদের এন্ট্রিটা লস হইল। যাই হোক, ব্যাপার না, হতেই পারে। আমরা পরবর্তী এন্ট্রিতে পোষায় নিব। আশা করি আমরা পরবর্তী এন্ট্রিটা প্রফিট করব। এখান থেকে মার্কেট ডাউনের দিকে, আচ্ছা আমি আপে নিব, যদি এই এখান থেকে আপে নিব। ওকে ওকে, এটা আশা করি প্রফিট দিবে। এই যে রিজেকশন আছে, এই রিজেকশনের কারণে এই মার্কেটটা এখানেও একটা রিজেকশন দিবে। এই রিজেকশনের কারণে আমাদের এন্ট্রিটা প্রফিট হবে।
ওকে, দেখা যাক আমাদের শেষ পর্যন্ত কি রেজাল্ট দেয়। আশা করি এন্ট্রিটা প্রফিট হবে, কারণ এটা হচ্ছে প্রথম টাচ। এই যে এখান থেকে যখন মার্কেট যায় কতক্ষণ, প্রায় আধা ঘন্টার উপরে, চল্লিশ মিনিটের মতো হবে হয়তো। তারপরে আবার যখন এখানে আসছে ওই রিজেকশন থেকে আবারও একটা ধাক্কা তো খাবেই। আর এই যে এটাই আমি আশা করেছিলাম। ওকে, এই তো হয়ে গেছে। যাক, আমাদের এন্ট্রিটা প্রফিট হয়েছে। আবার আমরা পাঁচশো টাকায় চলে আসলাম। এখন পর্যন্ত কিন্তু ওভারঅল আমরা প্রফিটে যেতে পারিনি। লস আবার সমান সমান, লস আবার সমান সমান। এখন আশা করি এখান থেকে মার্কেট হয়তো এটা দেখা যাক এখান থেকে ওঠে কিনা। একটু বেশি নেমে গেছে অবশ্যই, এখানে এই এই লেভেলটা দেখে নিয়েছি আর কি। এখান থেকে একটা ধাক্কা খাওয়ার কথা, যদি এই ধাক্কাটা খায় তাহলে আমাদের এটাও প্রফিট হবে, আর যদি এই ধাক্কাটা না খায় তাহলে হয়তো লস হবে। ওকে, যাক, আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গেছে। ওভারঅল এখন চারশো চল্লিশ টাকা প্রফিটে আছি আমরা। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। আমাদের টার্গেট দশ হাজার হলে আমরা উইথড্র দিয়ে দিব, আজকে আর কোনো এন্ট্রি নিব না। একটা মার্কেট খুঁজে নেই, ভালো একটা মার্কেট। আমরা আসলে লস কেন করি জানেন? আমরা লস করি আমরা মার্কেট খোঁজার কারণে। আমরা ভালো কোনো মার্কেট খুঁজে পাই না, যেখানে সেখানে এন্ট্রি নেই আর লস করি। এই যে এই এন্ট্রিটা ডাউনে যাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ ওই যে ওই পাশের যে লেভেল এটা ব্রেক করে আসছে, এখন রিটেস্ট করছে। আর রিটেস্ট করে তো মার্কেট আবার ডাউনেই যায়। তো আমরা এটার জন্য এন্ট্রি নিয়েছি মূলত। দেখা যাক এখানে রিটেস্ট, এটা তো লস দিবে বলে মনে হচ্ছে। ব্যাপার না, আমরা পরবর্তী এন্ট্রিটা তিনশো টাকার নিব। ওকে, এটা আশা করি আমাদেরকে প্রফিট দিবে। ওকে, আমরা সাতশো টাকার ছয়শো টাকার একটা এন্ট্রি নিব, যদি এটা লস দেয় তাহলে, আর যদি প্রফিট দেয় তাহলে আমরা দুই তিনটা কম্পাউন্ড কম্পাউন্ডিং করতে পারি প্রফিট হলে। দেখা যাক মার্কেট কি করে শেষ পর্যন্ত। আর কয়েক সেকেন্ড সময় হাতে আছে। ওকে, এই তো প্রফিটের দিকে চলে আসতেছে, আমরা অ্যামাউন্টটা কমায় নিলাম, একশো টাকার এন্ট্রি নিব।
ওকে, আমাদের এন্ট্রিটা প্রফিট। আরও একটা এন্ট্রি নিয়ে নিলাম একশো টাকার। এটা যদি প্রফিট হয় তিনশো টাকার নিব, সরি এটা যদি লস হয় তিনশো টাকার নিব। এটা লসের দিকেই যাচ্ছে, না এটা এটা লস হবে। আমরা দুশো টাকার নিলাম, কারণ নিচে একটু জায়গা আছে, হয়তো আবার নিচের দিকেও আসতে পারে। তবে এখান থেকে উপরের দিকে একটা প্রেশার আসতে পারে মার্কেটের উপর, আপ প্রেশারটা আসলেই প্রফিটটা দিয়ে দিবে। আমার দৃঢ় বিশ্বাস এন্ট্রিটা প্রফিট হবে। আর যদি দুইটাই প্রফিট দেয় তাহলে তো সোনাই সোহাগা। দুইটা প্রফিট দিবে না, একটাই দিবে। এই যে একশো টাকা লস, দুইশো টাকা লাভ। এই তো আমাদের এভারেজে প্রফিট হয়ে গেছে ছয় হাজার ছয়শো সাতাশি টাকা প্রফিট আছি আমরা, আট হাজার ছয়শো সাতাশি টাকা। ওকে, এখান থেকে মার্কেট আপে যাবে। ওকে, আমাদের এই এন্ট্রিটা এটাও আশা করি প্রফিট দিবে। হুম, এটাও প্রফিট হয়েছে আট হাজার সাতশো সাতাত্তর। আমি এখন যা করতে পারি, এখানে সাতশো সাতাত্তরকে দুই ভাগ করে তিনশো আর চারশো। ওকে, এইভাবে না হলে টার্গেট ফিল আপ হতে সময় লাগতে পারে। আমরা এখানে একটা আপ এন্ট্রি নিব। ওকে ওকে, এটা নিলাম ওই যে রিজেকশন দেখে, এই রিজেকশনের কারণে এইটাতেও একটা রিজেকশন আসবে, আর এই রিজেকশনে আমাদের এন্ট্রিটা প্রফিট হবে। তারপর আমরা পাঁচশো পঞ্চান্ন টাকায় আর একটা এন্ট্রি নিব, অর্থাৎ কম্পাউন্ডিং। দেখা যাক এই এন্ট্রিটা শেষ পর্যন্ত আশা করি এটা প্রফিট দিবে। ওকে, আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গেছে। আমরা পাঁচশো পঞ্চান্ন টাকার আরেকটা এন্ট্রি নিব। একটু অপেক্ষা করি, আমরা একটু অপেক্ষা করি। ওকে, মার্কেট এটা নিচের দিকে অনেক পরে নামছে, সময় মতো নামলে আরেকটু এন্ট্রি নিতাম। দেখা যাক এই ক্যান্ডেলটা কি করে। আমরা এরপরের ক্যান্ডেল এরপরের ক্যান্ডেল এন্ট্রি নিব। যদি এটা ব্রেকডাউন দিয়ে দেয় তাহলে আমরা ডাউনে যাব। দেখি এটা কি কিভাবে শেষ করে। ওকে, পরের ক্যান্ডেলের গতিবিধি একটু বোঝার চেষ্টা করি। ওকে, এটা ডাউনে আসবে, এটা ডাউনে আসবে। এটা যদি প্রফিট হয় তাহলে মোটামুটি আমাদের টার্গেটের কাছাকাছি চলে যাব আমরা। আর আর কিছুক্ষণের মধ্যে আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে যাবে। এখানে যদি আমি একটা লেভেল দেখাই, মার্কেট তার টার্গেট হচ্ছে এটা, এখান পর্যন্ত মার্কেট আসবে আপ ডাউন আপ ডাউন করে। যদি এখানে একটা ডোজি ক্যান্ডেল দেখা যায়, কিন্তু এত দূর পর্যন্ত ডোজির পাওয়ার হয়তো কাজ করবে না, মার্কেটটা ডাউনে আসবে। মার্কেট আমাদের প্রেডিকশন অনুযায়ী চলতেছে। এরপরের ক্যান্ডেলটাও ডাউনে আসবে, কিন্তু আমরা এরপরেরটাই নিব না, আমরা তিনশো টাকার আরেকটা এন্ট্রি নিব একটু দেখে শুনে। আমাদের আর দুইটা এন্ট্রি নিলেই হয়ে যাবে। ওকে, এখানে টু গ্রিন টু রেড, এর আগেও দুইটা গ্রিন দিয়ে রেড হয়েছে, এটাও রেড হবে আশা করি। দুইটা গ্রিনের পরে এটাও রেড হবে। আমরা পরের পরের রেড পরের ট্রেড চারশো টাকায় নিব যদি লস হয়। আর প্রফিট দিলে যদি দেখি মার্কেট কী করে শেষ পর্যন্ত। এটা এটা আশা করি প্রফিট দিবে। ওকে, প্রফিট ডান। আমরা তিনশো টাকারই নিব, তিনশো টাকা নিলে হয়ে যাবে আমাদের। সেফটি মার্জিনে, হ্যাঁ সেফটি মার্জিনে তো আছে, আর একবার কিনা একটু দেখি আর একটু উঠে কিনা। আমরা এই মার্কেটটাকে আবারও ডাউনে নিব। আরেকটা রেড কালার ক্যান্ডেল হবে এই জায়গায়। মার্কেটটা দেখে আর আরেকটু ওঠে কিনা শেষ পর্যন্ত দেখি। আর উঠবে না হয়তো। ওকে, এন্ট্রিটা নিয়ে নিলাম ডাউনের দিকে, কারণ যে প্রিভিয়াস দেখা যাচ্ছে যে পরপর একটা রেডের পর আরেকটা রেড আসে, এই যে two green two green two red, two green three red, দুইটা গ্রিনের পরে দুই তিনটা রেড ক্যান্ডেল দেয়। তো সেই হিসাবে এটা রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমাদের ট্রেডটা উইনের দিকেই যাচ্ছে। এই ট্রেডটা উইন হলে আমরা উইথড্র দিয়ে দিব। আমরা আজকে আর খুব একটা ট্রেড নিব না, কারণ আমাদের টার্গেট যা ছিল তা হয়ে গেছে। আমাদের টার্গেট হিট, এই যে দশ হাজার টাকা হয়ে গেছে, দশ হাজার চল্লিশ টাকা। আমরা এখন এই টাকাটা দেখবো আগে কত ডলার হলো আজকে, আঠাইশ ডলার। ওই যে সকালে আমাদের যে টার্গেট ছিল প্রতিদিনের, ওইটা ফিল আপ করছিলাম। এখন আমরা উইথড্র দিয়ে দিব বিকাশে। আমার বিকাশে মাত্র সর্বোচ্চ দশ মিনিটের মধ্যেই টাকা চলে আসে। এই পর্যন্ত যতবারই উইথড্র দিয়েছি ততবারই, এমনও দিন গিয়েছে যে আমি সারাদিনে পাঁচ থেকে ছয়বার উইথড্র দিয়েছি এবং প্রত্যেকবারই সর্বোচ্চ দশ মিনিটের মধ্যেই আমার টাকা চলে আসছে বিকাশে। কোড নাম্বারটি দিয়ে দিব। ওকে, আমাদের ট্রেডিং শেষ আজকের মতো। আজকে আর কোনো ট্রেড করবো না, আবার কালকে আমরা ফাইভ পার্সেন্ট গেইন করব আমাদের এক্সেল শিট অনুযায়ী যা আছে। দেখেন প্রতিদিন ফাইভ পার্সেন্ট খুব একটা বেশি মনে হয় না, দেখতেও কমই দেখায়, কিন্তু যখন আপনি এই টাকাটাকে এক বছর হিসাব করবেন হিউজ একটা অ্যামাউন্ট হয়ে যায়, দুই কোটির উপরে। কিন্তু আমরা মাত্র এক কোটি টার্গেট রেখেছি এগারো মাস পর্যন্ত, আর বারো মাসের হিসাবটা আমরা প্রতি ভিডিওতেই বলি যে এক মাস অতিরিক্ত রেখেছি, যেটা আমরা স্টপ লস, তারপরে কোনোদিন হয়তো ব্যস্ততা থাকতে পারে, এসব কারণে আমরা এক মাস হাতে রেখেছি। আমরা প্রতিদিন ট্রেড করার নিয়তেই শুরু করেছি। আপনি চাইলে আমাদের এই টিমে যুক্ত হতে পারেন, আর যদি এই টিমে যুক্ত নাও হন, ট্রেডিং যদি নাও করেন, তাহলে আমি রিকোয়েস্ট করবো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আগামী এক বছর পরে আপনি আমার অবস্থান দেখার জন্য হলেও আপনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাওয়ার আগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।